আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message ইউটিউব চ্যানেলের আজ 4 জুন 2025 রোজ শুক্রবার ও আগামীকাল 5 জুন রোজ শনিবার 2025 নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজ থেকে শুরু হচ্ছে টানা 5 দিন নিম্নচাপ। গত রাত থেকেই দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল সহ উত্তর পশ্চিম অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি একটানা চলমান থাকতে পারে আগামী মঙ্গলবার পর্যন্ত, এমনটাই পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অধিদপ্তর থেকে। আজ থেকে পরবর্তী 5 দিন কোন কোন জায়গায় কেমন বৃষ্টি হতে পারে, ঢাকা বিভাগ থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, ভারতের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য কোন কোন জায়গায় বৃষ্টি হতে পারে বিস্তারিত পূর্বাভাস থাকছে ভিডিওতে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেখা যাচ্ছে বঙ্গোপসাগরের মধ্যে তীব্র ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে, সেই সাথে বজ্রবাহী মেঘও দেখা যাচ্ছে এবং বৃষ্টি চলমান রয়েছে উপকূলীয় অঞ্চলে। কক্সবাজার সহ পার্বত্য চট্টগ্রাম এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হয়েছে। সেই সাথে উপকূলীয় অঞ্চল বরিশাল বিভাগ, খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চল সহ খুলনা বিভাগের সম্পূর্ণ জুড়েই দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি চলমান রয়েছে। প্রিয় দর্শক, এছাড়াও রাজশাহী বিভাগের বিভিন্ন অঞ্চল, ময়মনসিংহ বিভাগ সহ ঢাকা বিভাগের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। গতকাল যে পরিমাণের বৃষ্টি হয়েছিল তার থেকে আজ বৃষ্টি আরও বৃদ্ধি পাবে এবং আগামীকাল শনিবার থেকে এই বৃষ্টি আরও বৃদ্ধি পাবে। এভাবে পরবর্তী 9 তারিখ পর্যন্ত দেশের মধ্যে টানা বৃষ্টি চলমান রয়েছে। আগামী 5 দিন বৃষ্টি সবথেকে বেশি সক্রিয় থাকতে পারে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল, খুলনা, রাজশাহী, ঢাকা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের সর্বোচ্চ। এছাড়াও রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি দেখতে পাই, প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি আজ দেশের প্রায় খুলনা বিভাগের 90% এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দিনের মধ্যে বরিশাল বিভাগের প্রায় 70% এলাকায়, চট্টগ্রাম বিভাগের প্রায় 80% এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের প্রায় 50% এলাকায় বৃষ্টিপাত হতে পারে। ময়মনসিংহ বিভাগের প্রায় 40%, সিলেট বিভাগের প্রায় 35% এলাকায়, রংপুর বিভাগের প্রায় 50% এলাকায়, রাজশাহী বিভাগেরও প্রায় 90% এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। সকাল থেকেই দেখা যাচ্ছে এই মেঘ শুরু হয়েছে। প্রিয় দর্শক, এই বৃষ্টিতে কোনো প্রকার বজ্রপাতের সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এমনি হালকা মাঝারি বৃষ্টি চলমান থাকবে দেশের মধ্যে। খুলনা বিভাগে সকাল থেকে বৃষ্টি চলমান শুরু হয়ে গেছে এবং বৃষ্টি চলতে রয়েছে।
বঙ্গোপসাগরের মধ্যে গভীর সঞ্চালনশীল মেঘমালা অব্যাহত রয়েছে। এতে করে উপকূলীয় অঞ্চল সহ বঙ্গোপসাগরের মধ্যে আগামী 2 সপ্তাহ পর্যন্ত বঙ্গোপসাগর উত্তাল থাকতে পারে। এই সময় সকল ধরনের নৌযান অনেক ঝুঁকিতে থাকতে পারে এবং উপকূলীয় অঞ্চলে সর্বোচ্চ 5 থেকে 6 ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই চট্টগ্রাম বিভাগের টেকনাফ থেকে শুরু করে মহেশখালী, চাকরিয়া, কক্সবাজার, কুতুবদিয়া, সাতকানিয়া, রোয়াংছড়ি, থানচির এই অঞ্চলে পৌঁছে গেছে। এছাড়াও বরিশাল বিভাগের কলাপাড়া, মঠবাড়িয়া, খুলনা বিভাগের সুন্দরবনের আশপাশ সহ সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, মংলা, বাগেরহাট পর্যন্ত এই মেঘ পৌঁছে যাচ্ছে। এছাড়াও শ্যামনগর, গোসাবা, জয়নগর, মজিলপুর, এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা পর্যন্ত প্রায় পৌঁছে যাচ্ছে এই মেঘটি। এই মেঘের ফলে আজ সারাদিনে বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে সকাল থেকেই এবং রাত্রেও বৃষ্টি হতে পারে এবং আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বৃদ্ধি পাবে। আজ যে পরিমাণের বৃষ্টি হচ্ছে তার থেকে আগামীকাল এই বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, 5 তারিখে দেখা যাচ্ছে দেশের দক্ষিণ অঞ্চল হতে বৃষ্টি দেশে প্রবেশ করবে এবং এই বৃষ্টি প্রথমে খুলনা বিভাগ, বরিশাল বিভাগ ও চট্টগ্রাম বিভাগ সহ ঢাকা বিভাগের মধ্য অঞ্চল পর্যন্ত এবং রাজশাহী বিভাগেও এর প্রভাব থাকবে। এরপর দুপুরের পর থেকে দেখা যাচ্ছে দেশের রংপুর সহ ময়মনসিংহ, সিলেট বিভাগ পর্যন্ত পৌঁছে যাবে। সারাদিনই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শনিবার। এরপর দেখা যাচ্ছে 6 তারিখেও দেশের মধ্যে বৃষ্টি চলমান থাকতে পারে, 7 তারিখেও বৃষ্টি থাকতে পারে, 8 তারিখও থাকতে পারে, 9 তারিখও থাকতে পারে। এভাবে 9 তারিখ পর্যন্ত একভাবে দেশের মধ্যে হালকা মাঝারি বৃষ্টি চলমান থাকতে পারে। অর্থাৎ এক কথায় নিম্নচাপ দেশের মধ্যে তৈরি হতে পারে। এতে সারা দেশে বৃষ্টির বাড়ার সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ পরিমাণে সক্রিয় থাকতে পারে এই সময় খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের অধিকাংশ এলাকা। এছাড়াও ময়মনসিংহ, সিলেট, রংপুর, এছাড়াও রাজশাহী বিভাগেরও বেশিরভাগ এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা সহ এদিকে উত্তরের রাজ্যের আলিপুরদুয়ার, শিলিগুড়ি, ত্রিপুরা রাজ্যেও দেখা যাচ্ছে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা যদি বৃষ্টি পরিমাণ মোডে চলে যাই তাহলে দেখতে পারবো 5 তারিখ সিলেক্ট করে দিয়ে 5 তারিখে দেখা যাচ্ছে দেশের প্রায় অধিকাংশ এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে বেশি পরিমাণের বৃষ্টি হতে পারে, প্রায় 50 মিলিমিটার। এছাড়াও দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের অন্য অন্য এলাকায় প্রায় 20 থেকে 25 মিলিমিটার বৃষ্টি হতে পারে। সেনবাগ, ফরিদগঞ্জ এই সকল এলাকায় 24 মিলিমিটার, লালমনিরহাট, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া এই সকল অঞ্চলে প্রায় 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, আলমডাঙ্গা, ভেড়ামারা সকল অঞ্চলে বৃষ্টি হতে পারে। প্রায় 30 থেকে 35 মিলিমিটার বৃষ্টি হতে পারে। দেশের মধ্যে প্রায় সকল অঞ্চলেই দেখা যাচ্ছে একই রকম বৃষ্টিপাত হতে পারে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে কিছুটা কম বৃষ্টি হতে পারে, তবে সিলেট বিভাগের জয়ন্তাপুর সহ আশপাশের অঞ্চলে বেশি পরিমাণের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। 6 তারিখ সিলেক্ট করে দিয়ে দেখা যাচ্ছে প্রায় দেশের সকল অঞ্চলে বৃষ্টি হতে পারে এবং 7 তারিখেও বৃষ্টি হতে পারে, 8 তারিখেও বৃষ্টি রয়েছে, 9 তারিখেও বৃষ্টি হতে পারে। এভাবে দেশের মধ্যে 9 তারিখ পর্যন্ত বৃষ্টি চলমান থাকতে পারে প্রিয় দর্শক। তো এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।